নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটি দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই একটুখানি পাশে থাকবেন সকলে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনাদের সুন্দর মন্তব্য এবং আমার ভুল ত্রুটি সবটাই আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু অতি অবশ্যই জানাবেন যে আমার কোথায় ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে। যাই হোক, চলুন, সকালবেলা উঠেছি কিন্তু সেই ভোর চারটের সময় উঠে কিন্তু হাতের কাজ নিয়ে বসেছিলাম। ঘুম থেকে উঠে তারপরে আবার হাতের কাজ করে নিজে একটু ফ্রেশ হয়ে এখন লেগে পড়লাম সংসারের কাজকর্ম করতে। এদিকে আদিত্যবাবুও ঘুম থেকে উঠে পড়েছে। ও যতক্ষণ ঘুম ঘুমোয় ততক্ষণ বসে বসে কাজগুলো করতে থাকি, জানেন, কারণ কিনা ও যদি যখন ওঠে তখন কিন্তু হাতের কাজ আর একদমই করতে পারি না। সেই জন্য ও যতক্ষণ ঘুমোচ্ছিলে ততক্ষণ আর আমি উঠিনি কাজ থেকে। ও ওঠার পরে কিন্তু কাজ থেকে উঠে তারপরে সংসারের কাজকর্মগুলো শুরু করি। বাসন কোসনগুলো ও ঘর থেকে এ ঘরে নিয়ে চলে এসেছি। কিছুটা বাসন ও ঘরে আমার ছিল, সেইগুলো এই যে এখন নিয়ে চলে এসেছি নিচের কিচেন রুমটাতে। এখন ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেব। এসে দেখছি যে কত মানে সেই ইঁদুরের যে ছোটো ছোটো পাগুলো, ইঁদুর না ছুঁচো জানি না, যাই হোক কিছু একটা হবে হয়তো, সেগুলো এখান থেকে ঘোরাঘুরি করেছিল। সেটার জন্যই ঘরটাকে ভালো করে মুছে সোজা রান্না শুরু করে দিলাম। বারটি আজ যেহেতু সোমবার, নিরামিষ বার, সেই জন্য আরও একটিবার ভালো করে গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে আজকে রান্না করব হচ্ছে মুগের ডাল। আর ভাবছি একটুখানি সঙ্গে আলু ভাজা করে নেব। আমার যে ভাই, সে না কোনো কিচ্ছু সবজি খেতে চায় না, জানেন তো, ভারী সমস্যা হয় ওকে নিয়ে। যার জন্য একমাত্র আলুটাই ও বেশি পছন্দ করে। আমার ঘরে কোনো কিছু থাকুক চাই না থাকুক, আমার মা সবসময় আলুটা কিন্তু অতি অবশ্যই রাখতো। যাই হোক, ডালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন কিন্তু আমি এই যে জলটা ঢেলে দিলাম। ডালটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জলটা দিয়ে এখন ভালো করে এটাকে ফুটতে দেবো। যতক্ষণ না ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে সিদ্ধ করে নেব। চলুন ডালটা এদিকে বসিয়ে দিয়ে একটুখানি আবার ও ঘরের কাজ করে আসি। এই যে এ ঘরে বিছানা কাঁথা তোলা হয়েছিল না, ডালটা সিদ্ধ হতে হতে এদিকের বিছানা কাঁথাগুলো কিন্তু আমি গুছিয়ে নেব। এইভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে প্রত্যেক দিন টুকটাক যে ছোটো ছোটো কাজকর্মগুলো হয় সেগুলো করে ফেলি। আর আদিত্য তো ওদিক থেকে ঘুম থেকে উঠেই পড়েছে, তো উঠে কিন্তু ও দুষ্টুমি করছিল। সকালবেলা একটু বকুনিও দিয়েছি। এখানে এসে এমন কোনো দিন নেই যে ও বকা খায় না, জানেন। শুধুমাত্র একটাই কারণ, দুষ্টুমি। একটা কোনো কথা শোনে না, প্রত্যেকটা কথায় আমি এটা করব না ওটা করব না, নানান রকমের কথাবার্তা।
যার কারণে আমার ভীষণ ভীষণ পরিমাণে রাগ হয়ে যায়, তারপরে কিন্তু ওকে আমার মারতে হয় বাধ্য হয়ে। যাই হোক চলুন, ছোট্ট ছোট্ট কাজকর্মগুলো করতে করতে কখন যে আমার দিনটা পেরিয়ে যায় সত্যিই বোঝা বড় দায়। দুপুরবেলা একটুখানি রেস্ট না নিলেও হয় না, দুপুর টাইমটা একটু যা ফাঁকা টাইম পাই সেই টাইমটা যদি হাতের কাজ নিয়ে বসি, সত্যি কথা বলতে বিকাল টাইমটাতে আর শরীরটা চলে না। সেই জন্য এই সকাল করে যেহেতু ভোর চারটেয় উঠে পড়ি, এই জন্য দুপুরবেলায় একটুখানি আমাকে রেস্ট নিতেই হয়, না হলে একদম শরীরটা বিকালের পর থেকে চলে না আর। বিছানা কাঁথা এদিকে সব ভালো করে গুছিয়ে নিয়েছি। থাকি মাত্র দুজন, দেখেছেন কত বিছানার চাদর টাদর ই হয়েছে। এদিকে জলের বোতল যে জায়গাটাতে রাখি সেটি ভীষণ নোংরা হয়েছিল, সেই জায়গাটাকে ভালো করে এখন একটু মুছে নেব। আসলে আমাদের ঘরের পাশে না বাগান আছে তো, যার কারণে প্রচুর পরিমাণে মাকড়সা ধুলো, ঘরে ফ্যান চালালেই সেই ধুলোগুলোকে দেখি টেনে আনে ফ্যানের হাওয়াতে, কিন্তু ধুলো ভীষণভাবে টানে, যার কারণে ঘরের প্রত্যেকটা জিনিস ভীষণভাবে নোংরা হয়। আর এগুলোকে প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার করতে হয়। আমাদের নিচের রুম রুমে তেমন কোনো জিনিসই নেই বলতে গেলে। আমাদের উপরের রুমগুলোতে আমি খুব একটা যাই না তো, আসলে সময় পাই না, তা যাবো কী, সেই জন্য কিন্তু উপরের রুমগুলো আপনাদের সঙ্গে আমার আর শেয়ার করা হয়ে ওঠে না। এই যে যে শোকেসটি দেখছেন, এই শোকেসটির বয়স কিন্তু বহু পুরনো, অনেক পুরনো বয়স, আমি বলতে পারবো না কত বছর হয়ে গেছে, তবে এর রং টং সব কিছু উঠে গেছে, দেখেছেন অবস্থা। তবুও ওটাকে ব্যবহার করছি, মা আসলে হয়তো চেঞ্জ করে দেবে। আর আমার মা বাবা যেহেতু বাড়িতে থাকে না, এই জন্য কিন্তু আছি আপাতত আমি একাই। আর এদিকে আমি এই যে আদিত্যকে এখন খাইয়ে দেবো জল বিস্কুট, একদম খেতে চাইছিল না, প্রত্যেকটা দিন নতুন নতুন বাহানা, এটা খাবো না ওটা খাবো না। যাই হোক বুঝিয়ে সুঝিয়ে কিছু হলেও সকালবেলা একটু হালকা টিফিন করিয়ে দেবো, তারপরে বসে পড়বো ওকে পড়াতে। ওকে ওদিকে পড়াটা আমি দিয়ে চলে এসেছি কিন্তু এদিকে বাসন কোসন মাজতে। আর সত্যি কথা বলতে সকাল টাইমের কাজটা একটু ঝামেলার হলেও আমার কিন্তু সারাদিনে তেমন কোনো কাজের চাপ আর থাকে না। আর এরপরে আবার আদিত্যকে তো আজকে স্কুলে নিয়ে যাওয়ার ব্যস্ততাও রয়েছে, কিন্তু শরীরটা যেহেতু ভালো না সেই জন্য আজকে আর নিয়ে যাব না ওকে স্কুলে। যাই হোক চলুন, এখন এই যে বাসন কোসন ভালো করে ধুয়ে নেব। আর কলপাটটাও দেখেছেন ভীষণ পরিমাণে কিন্তু স্লিপ হয়েছে আর সবুজ সবুজ কেমন শ্যাওলা পড়ে গেছে। আমার ঠাকুরমা এখন পরিষ্কার করেন, আমার মা যখন ছিল তখন আমার মাই পরিষ্কার করতো, আর এখন আমার ঠাকুরমাই এই কলটা ব্যবহার করে, সেই জন্য কলটা কিন্তু ঠাকুরমাই পরিষ্কার করে রাখে। আর আমি যে কদিন আছি সে কদিন আমি পরিষ্কার করে নেব। আর এদিকে এখন বসিয়ে দিলাম কিন্তু ভাত, সকাল সকাল করেই ভাতটা বসিয়ে দেবো। ওদিকে ডালটাও অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এদিকে ভাতটাও করে নেব, তারপরে আলু ভাজা করে ব্যাস আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। আর সত্যি কথা বলতে এদিকে আদিত্যকে রেখে রেখেও না রান্নাবান্না করতে ভারী কষ্ট হয়, ঝামেলাও হয়।
আর এই যে ওকে আমি পড়াতে দিয়ে এসেছিলাম, আপনাদেরকেও তো বললাম যে ওকে পড়াতে বসিয়ে দিয়ে বললাম বাবা এখানে বসে পড়ো আমি আসছি, কিন্তু দেখুন কে কার কথা শুনে চলে এসেছে এদিকে মা কী করছে সেটা দেখার জন্য। এদিকে ডালটাও হয়ে গেছে অলরেডি, এখন কিন্তু বসিয়ে দিয়েছি আলু ভাজাটা। একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ একটু মুচমুচে করে ভাজবো ভাবছি, সেই জন্য একটু হালকা তেলটা বেশি দিয়েছি। আর মুগের ডালের সঙ্গে একটু মুচমুচে আলু ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? সেই জন্য কিন্তু আপনারা কারা কারা পছন্দ করেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন যে কাদের কাদের এরকমভাবে মুচমুচে ডাল মানে আলু ভাজা ডালের সঙ্গে খেতে ভালোবাসেন। তো এদিকে মুগের ডাল, এদিকে আমি এই যে মুগের ডাল এদিকে আলু ভাজা নামিয়ে নিয়েছি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন সকলে।